শেষ রক্ষা হলো না তৃণমূল বিধায়কের। এবার তৃণমূল বিধায়কের বিতর্কিত মন্তব্যের জেরে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে FIR দায়ের। NIA হেফাজতে যেতে চলেছেন তৃণমূল বিধায়ক। ঘাড় ধরে কি তৃণমূল বিধায়ককে দিল্লি নিয়ে যাচ্ছে NIA? জোর হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। ঘটনার সূত্রপাত অপারেশন সিঁদুর এবং পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা নিয়ে বেফাস মন্তব্য, বিতর্কিত মন্তব্য করে বসেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক। তারপরপরই কিন্তু জোর হইচই পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে অবশেষে দায়ের হলো FIR, কড়া অ্যাকশন শুরু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পেহেলগাঁয়ে জঙ্গি হামলা। সেই জঙ্গি হামলায় ধর্ম জিজ্ঞাসা করে ২৬ জন পর্যটককে হত্যা। এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে সরব হয় গোটা দেশবাসী। একটাই দাবি ওঠে, বিচার চাই। একটাই দাবি ওঠে, বদলা চাই। এর নেপথ্যে যে পাকিস্তান, সেটা কিন্তু বুঝতে অসুবিধা হয়নি দেশবাসীকে। পাকিস্তানের বিরুদ্ধে ফুঁসে ওঠে গোটা দেশ, বদলার দাবি তুলতে থাকে। পাকিস্তানের বিরুদ্ধে সোচ্চার হয় গোটা দেশবাসী। তারপরপরই কিন্তু বদলা নেয় ভারত। অপারেশন সিঁদুর, মধ্যরাতে আক্রমণ, পাকিস্তানের ৯টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। একেবারে ঝাঁকে ঝাঁকে জঙ্গিদের নিকেশ করে ভারতীয় বীর সেনাবাহিনী। আর এই জঙ্গি ঘাঁটিগুলি নিশ্চিহ্ন করে দিতেই কিন্তু পাকিস্তানও পাল্টা আক্রমণ করার চেষ্টা করে, ড্রোন অ্যাটাক করে, কিন্তু ভারতীয় সেনাবাহিনী সুদর্শন চক্র দিয়ে সেই ড্রোনগুলিকে ধ্বংস করে দেয়, পাকিস্তানের ষড়যন্ত্র ধূলিসাৎ করে দেয়। ভারতের ১৫টি শহরে সেনাবাহিনী ক্যাম্পে অ্যাটাক করেছিল পাকিস্তান, কিন্তু তাদের ষড়যন্ত্র সেনাবাহিনীর যে পাহারা, নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনী ভেদ করে কোনো কিচ্ছু করতে পারেনি পাকিস্তান। তারপর যুদ্ধবিরতি ঘোষণা করে পাকিস্তান। তবে পাকিস্তানকে কিন্তু একেবারে হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়েছে ভারত, কারণ পাকিস্তানের অস্ত্র ভাণ্ডারগুলিকেও ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তার মধ্যেই কিন্তু ভারতীয় সেনাবাহিনীর এই অপারেশন সিঁদুর নিয়ে যখন গোটা দেশবাসী তাদের বাহবা দিচ্ছে, গোটা দেশবাসী যখন তাদের পাশে দাঁড়াচ্ছে, ঠিক তখনই কিন্তু এই অপারেশন সিঁদুর, সেনাবাহিনীর লড়াই এবং কাশ্মীরে জঙ্গি হামলা নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসলেন তৃণমূলের হেভিওয়েট বিধায়ক। তার এই বিতর্কিত মন্তব্যের পরপরই কিন্তু ক্ষোভে ফুঁসে ওঠেন বিজেপি সহ অন্যান্য নেতৃত্বরা।
তারপরপরই কিন্তু কড়া অ্যাকশন শুরু। অপারেশন সিঁদুর নিয়ে পাণ্ডবেশ্বরে তৃণমূল বিধায়কের বিতর্কিত মন্তব্যের জেরে অভিযোগ দায়ের। কুলটি থানায় নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে। অভিযোগ দায়ের করেছেন বিজেপির সংখ্যালঘু সেলের নেতা জিসান কুরেশি। ইমেল মারফত অভিযোগ দায়ের করা হয়েছে। তৃণমূল বিধায়ককে NIA হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। একদিকে যখন অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের মুখোশ খুলে দিতে মোদী সরকারের প্রতিনিধি হিসাবে বিদেশ সফর করলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড সাংসদ অভিষেক ব্যানার্জি, তখন তার দলের বিধায়কের মুখে শোনা গেল বিতর্কিত মন্তব্য। পাকিস্তানের সঙ্গে সেটিংয়ের অভিযোগ তুলে গোটা বিষয়কেই নাটক বলে আক্রমণ করলেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক ও পশ্চিম বর্ধমানের তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, কিভাবে সিঁদুর খেলা শুরু হয়েছে আর শুরু করেছে বিজেপি সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে এরা সিঁদুর খেলতে নেমেছে, কিন্তু এ সিঁদুর বাঙালির রক্তে, এ সিঁদুর মায়ের স্মৃতিতে আছে। তাই এই সিঁদুরকে নিয়ে যদি খেলা করে তাকে উচিত শিক্ষা দিতে হবে। এখানেই শেষ নয়, বুধবার দুর্গাপুরের কর্মী সভা থেকে এদিন সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম করে আক্রমণ শানান তিনি। নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, একা শুভেন্দু অধিকারী হিন্দু আর আমাদের অমিত শাহ হিন্দু, কত বড় বেইমান। কিন্তু 28 জনের যে মৃত্যু হয়েছে তার বিচার চাই। কোথায় বিচার হলো? লোকগুলো এলো, মারলো পেহেলগাঁয়ে, আর মেরে দিয়ে কোথায় উবে গেল কপ্পুরের মতো। কই কেন্দ্রীয় সরকার এত লড়াই, কিন্তু দুষ্কৃতীদের তো এখনও খুঁজে পেল না। আসলে কখনোই খুঁজে পাওয়া যায় না, কারণ এটা একটা গেম প্ল্যান। একদল দুষ্কৃতী ওখানে চলে এলো পেহেলগাঁয়ে, কিন্তু তার 3 দিন আগে সব নিরাপত্তা তুলে নেওয়া হয়েছিল। তৃণমূল বিধায়কের এমন বিতর্কিত মন্তব্যের পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোস্ট করে লেখেন, নরেন্দ্রনাথ চক্রবর্তীর মতো একজন নির্বাচিত প্রতিনিধির কাছ থেকে যদি এই ধরনের জঘন্য অপরাধ সম্পর্কে তথ্য থাকে, তাহলে তার সেই তথ্যের উৎস এবং বিশ্বাসযোগ্যতা উদ্ঘাটনের জন্য NIA তাকে অবশ্যই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত। আমি NIA-কে দ্রুত পদক্ষেপ নেওয়া এবং তথ্য নিশ্চিত করার জন্য নরেন্দ্রনাথ চক্রবর্তীকে তলব করার আহ্বান জানাচ্ছি। একেবারে বিস্ফোরক দাবি উঠে গেল নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে। FIR দায়ের হওয়ার পরপরই বিপদ কিন্তু বাড়তে চলেছে তৃণমূল বিধায়কের, কারণ অপারেশন সিঁদুর, পাকিস্তানের সঙ্গে সব ফিটিং, সব গট আপ কেস, একাধিক বিতর্কিত মন্তব্য করে বসলেন তৃণমূলের এই বিধায়ক। আর তার এই মন্তব্যের জেরেই কিন্তু চরম বিপাকে, এবার কিন্তু চরম অস্বস্তিতে দল। কারণ পাকিস্তানের মুখোশ খুলতে, পাকিস্তানের জঙ্গিদের আস্তানা এবং সেই জঙ্গিদের লালন পালন করে পাকিস্তান, আর সেই জঙ্গিদের মুখোশ খুলতে, পাকিস্তানের মুখোশ খুলতে পৃথিবীর একাধিক দেশে গিয়ে সরব হলেন টিম, ভারতের টিম। এবং সেই টিমে ছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিও, যেখানে অভিষেক ব্যানার্জি অপারেশন সিঁদুরের সাফল্য এবং সেনাবাহিনীর যে সাফল্য, পাকিস্তানের বিরুদ্ধে সোচ্চার হতে একাধিক দেশে ঘুরলেন, পাকিস্তানের মুখোশ খুললেন, সেখানে তার দলেরই বিধায়ক এভাবে কটূক্তি করে বসলেন, তাতেই কিন্তু জোর বিতর্ক উসকে গেছে একেবারে গোটা দেশ জুড়ে। তৃণমূল বিধায়ককে সরাসরি দিল্লি নিয়ে গিয়ে, ঘাড় ধরে দিল্লি নিয়ে গিয়ে একেবারে NIA হেফাজতে নিয়ে জেরা করুক, এই বিধায়কের কাছে অনেক কিছু তথ্য আছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে FIR দায়ের হওয়ার পর কি পদক্ষেপ নেয় পুলিশ প্রশাসন? তৃণমূল বিধায়ককে কি জেরা করবে, গ্রেপ্তার করবে, নাকি তৃণমূল বিধায়ককে ক্ষমা চাওয়ার নির্দেশ দেবে দল? আগামী দিনে তৃণমূল বিধায়ক যে মন্তব্য করেছেন এবং তাতে যে অস্বস্তি বেড়েছে দলের, দলের তরফ থেকে কোনো বার্তা দেওয়া হয় কিনা, কি হতে চলেছে, NIA কোনো পদক্ষেপ নেয় কিনা শুভেন্দু অধিকারীর দাবি মতো, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।